নমস্কার, আমি Merry। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমিও মোটামুটি ভালোই আছি। সবাইকে গুড মর্নিং। আজকের ভিডিও শুরু করছি আমাদের বাড়ির গাছের আম কুড়োনো দিয়ে। আমাদের বাড়িতে দুটো হিমসাগর আর একটা বোম্বাই আমের গাছ রয়েছে। হিমসাগরগুলো এখনও সেভাবে পাকেনি, তবে বোম্বাইগুলো প্রায় সবই পেকে গেছে এবং প্রতিদিন সকালে উঠেই 10 থেকে 12টা আম পাওয়াই যায়। এই সিমেন্ট করা জায়গাটার উপরে যে আমগুলো পড়ে সেগুলো একটু ফেটে যায় বা থেতলে যায়, বাকিগুলো মোটামুটি ভালোই থাকে। আজ মনে হচ্ছে 10-12টার বেশি আম পাওয়া যাবে। এই আম কুড়োনো আমাদের প্রত্যেকেরই স্মৃতির কোনো না কোনো পাতার স্থান দখল করে রয়েছে। ঝড়ে আম কুড়োয়নি এরকম 90s kids দূরবীন দিয়ে খুঁজলেও হয়তো পাওয়া যাবে না। এই ফলের রাজা স্মৃতির পাতায় থাকার সাথে সাথে এর প্রচুর গুণাগুণও রয়েছে। আমে ভিটামিন সি এবং বিটা ক্যারোটিন থাকে, যেটা আমাদের স্কিনকে ভালো রাখতে সাহায্য করে এবং এই আম আমাদের চুলের জন্যও কিন্তু খুবই উপকারী। তবে যাদের ডায়াবেটিস বা অন্যান্য রোগ আছে তাদের জন্য এই আম কিন্তু বিশেষ সমান। এই হলো আজকের আমের কালেকশন। আমগুলো ঘরে রেখে এখন চলে এসেছি লঙ্কা তুলতে। এর আগের দিনও কিছু লঙ্কা তুলেছিলাম, যেটা আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি। আজ আবার দেখলাম আরও কিছু লঙ্কা তোলার উপযুক্ত হয়ে গেছে। আগের দিনের লঙ্কা প্রায় শেষ, আর কেনা লঙ্কাও নেই, তাই মা বলল গাছ থেকেই কিছু লঙ্কা তুলে আনতে। আমাদের ওপর নিচ মিলিয়ে 8 থেকে 10টা লঙ্কা গাছ রয়েছে। তার মধ্যে 2-3টেতে এখনো ফুল আসা শুরু হয়নি। বাকিগুলোর মধ্যে 4-5টাতেও যদি একসাথে ফুল আসে আর লঙ্কা হয়, তাহলে আমাদের প্রায় 2-3 সপ্তাহ লঙ্কা কিনতে হয় না। লঙ্কার সাথে সাথে গাছের একটা বেগুনও পেয়ে গেছি। বাগানে এসে দেখলাম এদিকে একটা বেলও পড়ে আছে। বেশ বড় সাইজের বেল, তাই না? এটা হলো আমাদের বেল গাছ। কচি পাতায় গাছ পুরো ভরে গেছে। বাগানের ফল সবজি তোলা শেষ করে এদিকে এসে দেখলাম এই লঙ্কা গাছেও বেশ লঙ্কা তোলার মতো হয়েছে। তাই ভাবলাম এগুলোকে আর গাছে রেখে লাভ নেই, তুলেই নেওয়া যাক।
এই যে আজ এতগুলো লঙ্কা পেয়েছি, সাথে একটা বেগুনও রয়েছে। এই যে এই ফুলটার নাম আমার জানা নেই, তবে বহু বছর ধরেই আমাদের বাড়িতে রয়েছে। আপনাদের কারোর যদি এই ফুলের নাম জানা থাকে তাহলে আমায় কমেন্ট করে জানাতে পারেন। এখন বসে পড়েছি আম খেতে। আম আমার অন্যতম একটা প্রিয় ফল, আর সেই প্রিয় ফল যদি আবার নিজেদের গাছের হয় তাহলে তো সোনায় সোহাগা, যত পারো তত খাও। মায়ের যেহেতু সুগার রয়েছে তাই মায়ের আম খাওয়া মানা। আমি একা কতই বা খাবো, তাই আজ কিছু আম সুজয়দের বাড়িতেও পাঠিয়ে দিয়েছি। যদিও ওদের বাড়িতেও 3টে হিমসাগর ও একটা আম্রপলি রয়েছে, তবে সেই আমগুলো এখনো পাকা শুরু হয়নি। আমি একজন প্রফেশনাল মেহেন্দি আর্টিস্টও। বেশ কিছুদিন ধরে মায়ের শরীর খারাপ ও আরও কিছু সমস্যার জন্য মেহেন্দির কাজ নিয়ে বসার সময় হয়ে ওঠেনি। ও হলো সুমনাদির মেয়ে। সুমনাদি একদিন বলছিল যে ও মেহেন্দি পরতে খুব ভালোবাসে, তাই আজ ওকে পেয়ে ওর হাতেই মেহেন্দি করতে বসে পড়েছি। এখন স্কুলে গরমের ছুটি থাকায় সুমনাদি আজ ওকে সঙ্গে করে নিয়ে এসেছিল। আমার ফেসবুকে মেরিস মেকওভার নামে একটা অ্যাকাউন্ট আছে, যাতে আমি আমার মেহেন্দির কাজগুলো পোস্ট করে থাকি। আপনারা চাইলে সেখান থেকে আমার করা মেহেন্দির কাজ দেখতে পারেন এবং পছন্দ হলে যে কোনো ধরনের মেহেন্দির অর্ডারের জন্য আমায় বুক করতে পারেন। এই হলো আজকের মেহেন্দির ফাইনাল লুক। এই যে এটা হলো সুমনাদি, মেয়েকে মেহেন্দি পরিয়ে এখন চলে এসেছি মায়ের রান্না দেখাতে। সুমনাদি বেশ কয়েক মাস ধরেই আমাদের বাড়িতে রান্নার কাজে সাহায্য করছে। আসলে মাঝে মায়ের শরীরটা এতটাই খারাপ হয়েছিল যে ওঠার ক্ষমতা পর্যন্ত ছিল না, রান্না করা তো অনেক দূরের কথা। তাই বাধ্য হয়েই সুমনাদিকে সাহায্যের জন্য রাখতে হয়েছে। এই যে কথা বলতে বলতে এইদিকে মায়ের ডালিয়া হয়ে গেছে, আর অন্যদিকে হচ্ছে আমার চাউমিন। এই হলো আমার আজকের জলখাবার, চাউমিন। আর এদিকেও মা মায়ের জলখাবার উপভোগ করছে। আমার মতো 90s কিডসদের কাছে চাউমিনটা খুব পছন্দের একটা খাবার। স্কুলের টিফিন বক্স খুলেই চাউমিন বা ম্যাগি দেখতে পেলেই মনটা যেন একটা আলাদাই আনন্দে ভরে উঠত, তাই না? আমি চাউ বা ম্যাগি একটু বেশি পরিমাণে সবজি দিয়ে খেতেই পছন্দ করি। তাই তো সুজয় আমায় বলে আমি নাকি চাউমিনে সবজি ছিটিয়ে নয়, সবজিতে চাউমিন ছিটিয়ে খাই। <laughs> আজ সুমনাদের একটু দেরি হয়ে যাওয়ায় মাংস আর ভাতটা বসিয়ে বেরিয়ে গেছে, তাই আমি এখন চলে এসেছি সুমনাদির হয়ে প্রক্সি দিতে। কাজ তেমন কিছুই নেই, এদিকে মাংস আর ওদিকে ভাত সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিতে হবে, ব্যাস। এই হলো আমাদের হালকা পাতলা মাংসের ঝোল। মায়ের রান্নায় জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টমেটো এই সবই দেওয়া মানা। শুধুমাত্র পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা দেওয়া যায়, তাও খুব অল্প পরিমাণে। সন্ধেবেলা একটু রানাঘাটে এসেছিলাম মায়ের ওষুধ নিতে। ওষুধ নিয়ে ফেরার পথে হালকা একটু খিদে পাওয়ায় এখন চলে এসেছি মোমোজিতে। চলে এসেছে চিকেন স্টিম মোমো আর চিকেন চিজ মোমো। আমরা এর আগেও বেশ কয়েকবার এখানে এসে এবং অনলাইনে অর্ডার দিয়ে বাড়িতে বসেও এই মোমোজির মোমো উপভোগ করেছি। সব জায়গার মোমো সুজয়ের ভালো না লাগলেও এখানকার মোমো সুজয়ের বেশ ভালো লাগে, তাই রানাঘাটে আসলেই এখান থেকে মোমো খাওয়ার চেষ্টা করি। সুজয় নিয়েছিল চিকেন স্টিম মোমো আর আমি নিয়েছিলাম চিকেন চিজ মোমো, যাতে বেশ ভালো পরিমাণেই চিজ ছিল এবং দুটো মোমোই খেতে বেশ ভালো ছিল। মোমো খাওয়ার সাথে সাথে আজকের দিনের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা আমায় কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভিডিওটা ভালো লাগলে please do like, share, subscribe and follow Merrys Footnotes. দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।